নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো কাজু বাদাম, পোস্ত আর নারকেল, আর এখানে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা, এগুলো সব আমি একসাথে পেস্ট করে নেব। তো অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি। তো তারপরে দেখো পেস্টটা করে নিয়েছি, আর আমি কিন্তু নারকেলটা কুড়িয়ে নিইনি, নারকেলটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, চামচের সাহায্যে মানে ছাড়িয়ে নিয়েছিলাম। চামচ একটু ধারালো চামচ হলেই এরমভাবে ছাড়াতে পারবে। তো তারপরে নারকেলটা যেহেতু একটু নরম ছিল তার জন্য কিন্তু আমি নারকেলের দুধ বার করে দিইনি, আমি নারকেলটা বেটেই দিয়েছিলাম। তো এদিকে দেখো কড়াইতে তেলটা গরম করে নিয়ে আমি 5টা মতো ডিম বাটিতে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়েও নেব না, মানে বাটিতে একসাথে করে নিচ্ছি, ডিমটা যাতে একসাথে দিতে পারি। তো তারপরে দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আজকে পটলের রেসিপিটা আমি এইভাবেই বানাবো, তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ সুন্দর টেস্ট হয়। চিংড়ি মাছ দিয়ে তো আমরা সবসময় খাই, তো একবার এইভাবে বানিয়ে দেখো। তো আমি 7খানা পটল টোটাল নিয়েছি, একটু বড় সাইজের, আর তার ভেতর থেকে দানাগুলো সব বার করে নিয়েছি। আর খোসাটা আমি ফেলিনি, মানে চেঁচে নিয়েছি, যেমন আমরা পটল ভাজি সেই রকম। আর এখানে দেখো দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর এতে কিন্তু আমি আর কোনো মশলা দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও ডিমটাকে ভাজতে পারো। তো আমি একটু ঝুরি ভাজা করে নেব। তো বন্ধুরা প্রথমে 4টে ডিম দিয়েছিলাম, কিন্তু আমার কম কম মনে হচ্ছিলো বলে আমি আর একটা দিলাম, মানে টোটাল 5টা। আর 7খানা পটলে আমার এই 5টা ডিমই লাগবে। তো খুব ভালো করে ভুজিয়াটাকে ভেজে নেব। তো যেহেতু আমি মশলা অনেকটাই ব্যবহার করছি, মানে এমনি যখন পটলটা রান্না করব ওর জন্য ভেতরের পুরটাই আমি খুব বেশি মশলা আর দিলাম না, শুধু ডিমটাকে এরম নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে ভেজে নিলাম। তো তোমরা চাইলে এখানে তোমাদের মতো মশলা ইউজ করে কিন্তু ডিমটাকে ভালো করেও বানাতে পারো, কিন্তু এইভাবে করলেও আমার খুবই ভালো লাগে, কেন ডিম তো যেরকম খুশি খাওয়াই যায়। তো এটা হয়ে গেছে বন্ধুরা, এটা এবার আমি নামিয়ে নেব। তো যতটা পারছি খুন্তির সাহায্যে এরকম ছোট ছোট করে নিচ্ছি, যাতে আমার পুরটাকে ভরতে সুবিধা হয় পটলের ভেতর। তো ডিমটা নিয়েছি নামিয়ে, তারপরে দেখো ওই কড়াইতেই আরেকটুখানি তেল দিয়ে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ডিমের ভুজিয়াটা কেমন করে বানিয়েছি আমি।
আর পটলগুলো দেখতে পাচ্ছ ঠিক এই রকমভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এক পাশ কিন্তু মানে ঢাকাই আছে, আর এক পাশটা আমি খোসার মানে দানাগুলো বার করে নিয়েছি। তো এইভাবে পটলগুলোকে লাল লাল করে পুরো ভালো করে আগেই ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পটলগুলো এরমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখলে তোমরা বুঝতে পারবে এর কতটা স্বাদ। আর পটলটাকে আগেই এইভাবে ভেজে নেওয়া ভালো, কেন পরে ভাজতে গেলে অনেক সময় পুর বেরিয়ে যায় বা বেরিয়ে যাওয়ার ভয় থাকে, যতই আটকাও মানে অনেক সময় পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো যাদের পুর এইভাবে মানে বেরিয়ে যায় তারা পটল অবশ্যই আগে এইভাবে করে ভেজে নেবে, তারপর পুরটা ভরবে। তো দেখো বন্ধুরা, এবার আমি এইভাবে পটলগুলো নিয়েছি, আর এইবারে ডিমের ভুজিয়াগুলো এইভাবে এর মধ্যে ভরে নিচ্ছি। যতটা পারি আঙুল দিয়ে চেপে চেপে ভরছি, যাতে পুরটা একদম সুন্দর ঠাসা ভরা হয়, খেতেও যাতে ভালো লাগবে তাতে। তো দেখতে পাচ্ছ আঙুলের সাহায্যে চেপে চেপে ভরছি, পুরো এইভাবে সবকটাই ভরে নেব। তো পটলগুলো একটু গরম ছিল, তার জন্য আমার হাতেও লাগছিল। তো যেহেতু রান্নাটায় দেরি হয়ে যাচ্ছে বলে আমি আর দেরি করলাম না, গরমের মধ্যেই আমার যতই হাতে লাগুক আমি ভরার চেষ্টা করছিলাম। তো বন্ধুরা সবকটা ভরা হয়ে গেলে বেসন এইভাবে শুকনো শুকনো করে একটু গুলে নেবে। দেখতেই পাচ্ছ বেসনটা কেমনভাবে আমি গুলেছি। তো বেসনটা গুলে নিয়ে পটলের মুখের মধ্যে হালকা করে আটকে দেবে, সেটা কিন্তু আর ভাজার দরকার নেই, ঝোলের মধ্যে ওইভাবেই দিয়ে দেবে। যখন খাবে বেসনটাকে ফেলে খাবে। তো এবার দেখো আর একটুখানি তেল দিয়ে, আমি কোনো ফোড়ন ব্যবহার করছি না, দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। তো এখানে যেহেতু নারকেল আছে এমনিতেই স্বাদ বেড়েই যাবে। আর এটাতে পেঁয়াজ রসুন না দিয়ে এইভাবে করলেই বেশি ভালো লাগে। পটল চালমগজও তোমরা দিতে পারো, আমি এখানে যেহেতু কাজু বাদাম দিয়েছি আজকে, ওর জন্য চালমগজটা দিইনি। পোস্ত, কাজু বাদাম, নারকেল বাটা, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে। তো এই দেখো আমি বেসনটা নিয়ে এইভাবে পটলের মুখটার মধ্যে আটকে দিলাম, ব্যাস আর কোনো এটা বেরানোর কোনো আর সমস্যাই নেই। আর বেসনটাকে অবশ্যই একটু যেমনভাবে আমি একটু আঠা আঠা করে মেখেছি ওই রকমভাবে মাখবে। তো দিয়ে দিলাম নুন।
তারপরে দিলাম হলুদ। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাও একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আমি অল্প একটু ইউজ করলাম। তারপরে আবার একটু জল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর চলে এসছে। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তা একটুখানি ভালো করে এইভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেবে। তো এই কষানোটার সময় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, আমি কিন্তু আর পরে দেবো না। এই গরম মশলাটা দিয়ে একবারে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি একটু। তারপরে দেখো পুরভরা পটলগুলো দিয়ে দিলাম। সব কটার মুখ কিন্তু আমি বেসন দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এই বেসনটা কিন্তু আর খুলবেও না, একদম ঝোলের সাথে একদম দেখবে পটলের মধ্যে আটকে যায়। খাওয়ার সময় অল্প করে ফেলে দিলেই হয়ে যায় ওই জায়গাটা। তো এবার দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এটা তো খুব ঝোল ঝোল ভালো লাগবে না একদমই, তো একটু মাখা মাখা হবে সেই অনুযায়ী জলটা দেবে। আর যেহেতু পটলটাও ভেজে নেওয়া হয়েছে, তো সেই পরিমাণ বুঝেই জলটা দেবে। তো ব্যাস আমি এইটুকুনিই জল দেবো, আর দেবো না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ যখন উপর থেকে এইভাবে তেল ছাড়ছে তখন নামিয়ে নিলাম। তো দেখো কেমন হয়েছে আমার পটলের দোরমা। তো অবশ্যই ট্রাই করো এই ডিম ভরে পটলের দোরমা। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো তোমরা রান্না করেও আমাকে জানিও কমেন্ট করে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।